এক নাম্বার, মেসওয়াকের ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করা হয়েছে। এই ব্যাপারে দুইটা দৃষ্টান্ত দিব। সহিহুল জামে হাদিসের কিতাব, এক নাম্বার দৃষ্টান্ত হাদিস নাম্বার তেরোশো পঁচাত্তর নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন কি কয়, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকান, আল্লাহ নবী বলেন, উমিরতু বিসসিওয়াক, আমাকে মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ করা হয়েছে, হাত্তা খশিতু আন আদরাদা, আমি ভয় পেয়ে গেলাম মেসওয়াক করতে করতে না জানি আমার দাঁতগুলা পড়ে যায়। আমারে এত বেশি আদেশ করছে জিবরিল আমিন আইসা আল্লাহর পক্ষ থেকে, আমি ভয় পেয়ে গেলাম যে মেসওয়াক এইভাবে ঘষতে ঘষতে না জানি আমার দাঁত পড়ে যায়, এত বেশি আমাকে আদেশ করছে মেসওয়াক করতে। হ্যাঁ, আপনারা আজকে করেন নাই। এবার দ্বিতীয় নম্বর দৃষ্টান্ত শোনেন ভাই, আমি এগুলা বলতেছি কেন, কালকে যেন সবার কাছে মেসওয়াক থাকে এই জন্য বলতেছি। দুই নম্বর দৃষ্টান্ত সহিহুল জামে তেরোশো ছিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, এবার এই হাদিসে বলে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, উমিরতু বিসসিওয়াক, মেসওয়াকের ব্যাপারে এত বেশি আদেশ আমাকে করা হয়েছে, হাত্তা খশিতু আইয়ুকতাবা আলাইয়া, আমি ভয় পেয়ে গেলাম না জানি মেসওয়াক আমার উপর ফরজ করে দেওয়া হয়। নামাজ কি? নামাজ কি? নবীজি বলেন আল্লাহ মেসওয়াক করতে আমারে এত বেশি বলছে, আমি ভয় পেয়ে গেছি না জানি আল্লাহ আমার এই মেসওয়াক করা ফরজ করে দেয়। তাহলে এটা গুরুত্ব। এগুলো এক নাম্বার কথা, মেসওয়াকের ব্যাপারে নবীকে হুকুম করা হয়েছে। দুই, মেসওয়াক কত বড় গুরুত্বপূর্ণ সুন্নত, আমরা বুখারী শরীফের একটা বর্ণনা শুনি, আটশো সাতাশি নাম্বার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহর নবী বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলা নাসি লামারতুহুম বিসসিওয়াকি মা কুল্লি সালাত, আমি যদি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম, আমার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় মেসওয়াক করা অবধারিত করে দিতাম। নবীজির মনের ইচ্ছা, আহারে আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করুক, এটা আমার ইচ্ছা। নবীজি আমার উম্মতের যদি কষ্ট না হইতো, আমি পাঁচ ওয়াক্ত নামাজের আগে তাদেরকে মেসওয়াক করা অবধারিত করে দিতাম। এখন নবী কি বুঝাইতে চায়? নবী বুঝাইতে চায়, দেখো উম্মত, আমার মনের তামান্না তোমরা সবাই মেসওয়াক করো, এজন্য আমি আল্লাহ রসুলের বাণী আপনাদেরকে শোনায় গেলাম। আবু রাখবেন না, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নাসাই শরীফের তিন নাম্বার হাদিস, একদম নাসাই শরীফ কিতাবটা খুললেই হাদিসটা পাওয়া যায়। ক্বালা রাসূলুল্লাহ, এই নাসাই শরীফের তিন নাম্বার হাদিস আবু মুসা বলেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াস্তান্নু, তা আমি নবীজির কাছে গেলাম, এমন অবস্থায় নবী মেসওয়াক করতেছিলেন। এবার একটা মজার কথা শুনেন, অতরফুস সিওয়াক আলা লিসানি, আমি দেখলাম মেসওয়াকের একটা কিনারা নবীর জিহ্বা এভাবে, সুবহানাল্লাহ। এবার কয় ওয়া হুয়া ইয়াকুলু আ আ, আল্লাহর নবী আ আ করতেছিলেন আর মেসওয়াক করতেছিলেন। দেখেন আমি সুন্দরভাবে বলতে পারতেছি না, নিশ্চিত আমার আ আটা সুন্দর হইতেছে না, আমার নবী যেভাবে করছে নিশ্চিত ওটা অনেক সুন্দর ছিল।
আর আমি যেটা করতেছি এটা আসলে সুন্দর হইতেছে না। তো সাহাবা বলেন যে নাসাই শরীফে পুরো স্পষ্ট লেখা যে রসুল মেসওয়াক করতেছিলেন, ওহুয়া ইয়াকুলু আ আ, আল্লাহ রসুল আ আ করতেছিলেন। তো আমি যদি স্বপ্নে কখনো দেখি আপনাদেরকে বলতে পারবো যে নবীর আ আ কেমন ছিল, নিশ্চিত অনেক সুন্দর ছিল, বাকি আমি দেখাইতে পারতেছি না। তো দেখবেন আমরা মেসওয়াকের সময় একটা আওয়াজ হয় আমাদের, ঠিক না? এরকম আ আ করলে একটা আওয়াজ হয়। তো আবু মুসা বলেন আমি রসুলকে দেখলাম এরকম আওয়াজ করতেছে। ভাই মেসওয়াক করবেন তো ইনশাআল্লাহ? এটা তিন নাম্বার। মা বোনদেরকে বলবেন, ঘরে বলবেন, অনেক বরকতের কারণ। চার নাম্বার, চার নাম্বারটা মন দিয়ে শোনেন। আমরা অনেক সময় বলি, যেমন আমি বললাম আপনারে আমি যথেষ্ট কইছি, এরকম কথা বলি না? আম্মা ছেলেরে বলে তোরে যে আর কত গমু, যথেষ্ট কওয়া হয়ে গেছে। বুখারী শরীফের আট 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 কত হয়? আটশো অষ্টআশি নাম্বার হাদিস, আট আট আট, আটশো অষ্টআশি। এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসারতু আলাইকুম বিসসিওয়াক, এ আমার উম্মত, আমি মেসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি, আমি তোমাদেরকে মেসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি, আর কত বলবো তোমাদেরকে, তোমরা মেসওয়াক করো। এই চার নাম্বার কথা গেল। পাঁচ নাম্বার, মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। এটা আবার কি কইলাম? মেসওয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। প্রত্যেকটা মুসলমানের তিনটা কর্তব্য আছে মৌলিক। বলেন তো কয়টা? তিনটা। একটা কিতাব আছে হাদিসের নাম সহিহুল জামে, তিন এক পাঁচ তিন, একত্রিশশো তিপ্পান্ন নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে হাক্কু কুল্লি মুসলিমিন আস-সিওয়াক, প্রত্যেকটা মুসলমানের এক নাম্বার কর্তব্য হলো মেসওয়াক করা। দুই নাম্বার কর্তব্য গুসলু ইয়াউমিল জুমা, জুমার দিন গোসল করা। তিন নাম্বার কর্তব্য আইয়ামাসসা তিবা আহলিহি, সুগন্ধি ব্যবহার করা। আল্লাহ নবী বলেন প্রত্যেকটা মুসলমানের তিনটা কর্তব্য, এক নাম্বার মেসওয়াক করা, দুই নাম্বার জুমার দিন গোসল করা, তিন নাম্বার শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করা। তাহলে করবো তো ইনশাআল্লাহ।